শীতল বিকেলে গরম গরম চপ, আহা হা হা! পেঁয়াজ রসুন ছাড়া এমন আলুর চপ বানিয়েছি যা খেলে বলবেন এই তো আসল চপের রাজা। পুরো রেসিপিটি খুব সহজ, কম উপকরণ আর একদমই ভেজিটেরিয়ান, তাই যে কেউই এই রেসিপিটি বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। এখানে সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, আলুর ছোকলা ছাড়িয়ে নিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। Mou Loves Cooking। আলুর ছোকলাগুলো ছাড়িয়ে আমি ভালো করে আলুটাকে ম্যাশ করে নিলাম। এবার কড়াই গরম হয়ে গেলে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন আদা বাটা। আদা বাটাটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে একটু ভালো করে নেড়ে দিলাম। দেখবেন মশলাটা যাতে না পুড়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ক্রাশ করে রাখা বাদাম। হালকা একটু ভেজে নিয়ে মশলার যখন কাঁচা গন্ধটা চলে যাবে এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা আর ম্যাশ করে রাখা আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। দেখুন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। নুনটা কিন্তু স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন আমার আলুর পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এরকমভাবেই কিন্তু আলুর পুরটাকে রেডি করে নিতে হবে। এবারে আমি আলুর পুরটাকে নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। এবারে আমি ছোট ছোট গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। যে যেরকম আলুর চপের সাইজ করবেন সেই সেই অনুযায়ী কিন্তু লেচি কেটে নেবেন। আমি লেচি কেটে এবার রেখে দিলাম। এবার আমি বেসনের ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতন বেসন নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো। আর আমি অফ ক্যামেরা একটু খাবার সোডা অ্যাড করে দিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে, খুব পাতলা না, খুব ঘন না। বেশি ঘন হলে পারফেক্টলি আপনার আলুর চপ হবে না। তো এরকম একটা ব্যাটার আপনাকে তৈরি করে নিতে হবে। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আপনাকে এক এক করে আলুর চপটা কিন্তু রেডি করে নিতে হবে। তেলটা কিন্তু অলমোস্ট গরম হয়ে গেছে। এবারে আমি এবারে আমি আলুর চপটা রেডি করে নেব। আলুর যে লেচিগুলো কেটে রেখেছিলাম সেটা একটা প্লাস্টিকের ওপরে দিয়ে গোল কিছু দিয়ে এরকমভাবে একটু চাপ দিলেই কিন্তু সুন্দর একটা শেপ চলে আসবে। দেখেছেন তো কি সুন্দর গোল গোল শেপ চলে এসছে। এবারে বেসনের ব্যাটারে চুবিয়ে আর এক এক করে ডুবো তেলে ভেজে নিলেই কিন্তু চপ আমাদের রেডি। দেখুন আলুর চপগুলো কি সুন্দর গোল গোল হয়ে ফুলে ফুলে উঠছে, দেখেছেন তো কি সুন্দরভাবে ভাজা হচ্ছে। এরকমভাবেই কিন্তু আপনাদেরকে চপ ভেজে নিতে হবে। আলুটা বেসনে চুবিয়ে হাত দিয়ে তুলতে যদি অসুবিধা হয় আপনারা কিন্তু হাতারও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালোভাবেই কিন্তু ইজিলি আপনারা তুলতে পারবেন এবং তেলের মধ্যে ছাড়তেও পারবেন। এক এক করে চপগুলো দিয়ে দিচ্ছি, কি সুন্দর ফুলে ফুলে উঠছে। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। তারপরে এরকম উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু চপ একদম রেডি। ভীষণ মজা লাগছে। এই আলুর চপ আপনারা মুড়ি, পান্তা ভাত এগুলো দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে এবং শুধু শুধুও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। চপ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। একে একে এরকমভাবে আমি সব চপগুলো ভেজে নিয়েছি। গরম গরম চপ আমার রেডি। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমি তো চপ মুড়ি নিয়ে বসে পড়েছি, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সকলে ভালো থাকবেন। Thank you for watching.